আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি conion সিগনেচার মডেলের একটি সিলিং ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি ব্লু কালারের একটি সিলিং ফ্যান। আপনারা যারা সাদা ছাড়া অন্য কালারের সিলিং ফ্যান নিতে চান তারা এই ফ্যানটি অবশ্যই দেখতে পারেন। এছাড়া ফ্যানটিতে চারটি কালারের পেয়ে থাকবেন আমাদের কাছে, এটা অফ হোয়াইট, ব্লু, ব্ল্যাক ও মেরুন। পুরো ফ্যানটি আমরা আনবক্সিং করে দেখাবো। তার আগে ফ্যানটির কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে দেখাবো। ফ্যানটি ছাপ্পান্ন ইঞ্চি ফ্যানটি ছাপ্পান্ন ইঞ্চি তিনশো পাঁচ আরপিএম এর একটি সিলিং ফ্যান, যেটা মাত্র পঁচাত্তর ওয়াট। এছাড়া ফ্যানটিতে আরো কিছু বৈশিষ্ট্য আছে। ফ্যানটি ninety nine percent copper motor, যেটা ফ্যানটি খুবই দীর্ঘস্থায়ী হবে। এছাড়া আছে অ্যালুমিনিয়াম ব্লেড ও ইউএইচএস সিস্টেম, যেটা আলট্রা হাই স্পিড। এটি একটি আলট্রা হাই স্পিডের ফ্যান ও ইকো সেভিং, যেটা তিরিশ পার্সেন্ট বিদ্যুৎ বিল কমায়। চলুন ফ্যানটি আমরা আনবক্সিং করে করে দেখাই। এছাড়াও ফ্যানটিতে আরো কিছু বৈশিষ্ট্য আছে, সেটা আইএসও সার্টিফাইড ও বুয়েট দ্বারা টেস্টিং, আইএসও সার্টিফাইড ও বুয়েট টেস্ট করা, ও আছে বিএসটিআই অ্যাপ্রুভাল। ফ্যানটিতে সাথে থাকতেছে ডাউন পাইপ ও দুইটি ক্যানোপি, ফ্যানটির মোটর ও সাত বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কার্ড। আমরা ফ্যানটি আপনাকে আনবক্সিং করে খুলে এবং চালিয়ে দেখাবো। তার আগে ফ্যানটিতে ক্যানোপিগুলো দেখে দুইটা ক্যানোপি পাচ্ছেন, একটি উপরে একটি নিচে, একটি ডাউন পাইপ। ফ্যানটির মোটর এটা ব্লু কালারের। ফ্যানটির বৈশিষ্ট্য হলো ফ্যানটির ব্লু কালার, কিন্তু ব্যাক সাইড পাবেন আপনারা অফ হোয়াইট কালার। এটাতে সাথে থাকতেছে capacitor two point five capacitor. ফ্যানটির চারটি পাখা এবং খুবই আপনার সাউন্ডলেস একটি ফ্যান এবং বেয়ারিং খুবই ইজি, খুবই ইজি বেয়ারিং। আমরা ফ্যানটির পাখাগুলো আপনাকে আনবক্সিং করে দেখাবো।
conion signature এই মডেলটি চারটি পাখার হয়ে থাকে। আমি আপনাকে দেখাবো এটি চারটি পাখার একটি সিলিং ফ্যান। এখানে দেখুন, একটি পাখা, দুইটি, তিনটি, চারটি। এছাড়া ফ্যানের বডিতে খোদাই করে conion লেখা থাকবে এবং ফ্যানের স্পেসিফিকেশনও দেওয়া আছে, ছাপ্পান্ন ইঞ্চি দুইশো পাঁচ আরপিএম এর একটি সিলিং ফ্যান। এছাড়াও এখানে ওয়ারেন্টি কার্ডের সিরিয়াল নাম্বারও দেওয়া আছে। আপনারা ফ্যানটি কেনার আগে বৈশিষ্ট্যগুলো দেখে নেবেন। চলুন, ফ্যানটি একটি একটি এনার্জি সেভিং এবং সাউন্ডলেস একটি ফ্যান। আমরা আপনাদেরকে ফ্যানটি চালিয়ে দেখাবো ফ্যানটি কতটা সাউন্ডলেস কিনা। চলুন ফ্যানটি বিদ্যুতে চালিয়ে দেখা যাক। আমরা ফ্যানটি আপনাদেরকে চালিয়ে দেখাবো আসলে ফ্যানটিতে কোনো শব্দ আছে কিনা। ফ্যানটি আপনার আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। ফ্যানটি এখন দেখুন, এটি সরাসরি বিদ্যুতের সাথে চলছে, এটা কিন্তু কোনো শব্দ নেই, টোটালি শব্দহীন একটি ফ্যান। আপনারা যারা চার পাখার মধ্যে শব্দহীন সিলিং ফ্যান নিতে চান তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন। ফ্যানটি টোটালি শব্দহীন একটি সিলিং ফ্যান। এছাড়াও ফ্যানটিতে আপনারা পাচ্ছেন সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ দেখুন, সাত বছরের ওয়ারেন্টি। এছাড়া ফ্যানটিতে আপনারা পেয়ে থাকবেন আরো চারটি কালারের। অলরেডি আমরা ব্ল্যাক কালারের রিভিউ করেছি, আমরা আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারেন। ব্ল্যাক কালারের ফ্যানটি আমরা আনবক্সিং করে দেখিয়েছি এবং ফ্যানটির পাখাগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। ফ্যানটি অ্যালুমিনিয়াম পাখা এবং ফ্যানের বডি কালারের সাথে পাখার কালার ম্যাচিং কালার। দেখুন, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং অ্যালুমিনিয়াম ব্লেডের পাখা, যা কখনোই রং নষ্ট হবে না এবং মরিচা আসবে না।
এবং পাখাগুলো ডান দিকে অ্যাঙ্গেল করা, যেটা লাগালে খুবই সুন্দর ডিজাইনে আসবে। চারটি পাখা লাগালে খুবই চমৎকার ডিজাইনে পাবেন আপনারা। আপনার ফ্যানটি অর্ডার করতে আমাদের Facebook page ও হোয়াটসঅ্যাপ নাম্বার ইনবক্স করতে পারেন। এছাড়া প্রোডাক্টের দাম এবং বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এছাড়া আমরা সারা দেশে খুবই আমরা সারা দেশে সর্বনিম্ন দামে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট অর্ডার করতে অবশ্যই আমাদেরকে ইনবক্স করুন। ধন্যবাদ।